নমস্কার, আজকে বুধ গ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। বুধ গ্রহ এই মুহূর্তে বসে আছে আপনার মিথুন রাশিতে, অর্থাৎ নিজ রাশিতে বসে আছে। বাইশ তারিখ অর্থাৎ বাইশে জুন এই বুধ গ্রহ অর্থাৎ রাজকুমার বুধ চলে যাবে মিথুন রাশি থেকে কর্কট রাশিতে। কিন্তু এই যে ট্রানজিট, কেন বুধ হবে আমি বলি চন্দ্রের পরে বুধই হচ্ছে সবচেয়ে কুইক মুভিং প্ল্যানেট। চন্দ্র তো কুইক মুভিং প্ল্যানেট সবচেয়ে কুইক মুভিং, তারপরে যে বুধ হচ্ছে মুভিং মানে অল্প সময়ের জন্য মুভ করে। সুতরাং এই বুধ গ্রহ কিন্তু এইবার ট্রানজিট করে সত্তর দিনের জন্য, অর্থাৎ দু মাসের বেশি, সোয়া দু মাস। সুতরাং এই সোয়া দু মাস কর্কট রাশি থেকে বুধ গ্রহ কখনো অস্ত যাবে, কখনো উদয় হবে, কখনো বক্রি হবে, কখনো মার্গী হবে, আর নক্ষত্র তো চেঞ্জ হবেই। কিন্তু সে প্রভাব কিন্তু আমার বারো রাশির ক্ষেত্রেই কিন্তু প্রভাব বিস্তার করবে। কিন্তু এখানে বেশ মানে ইন্টারেস্টিং ব্যাপারটা, বুধের সাথে চন্দ্রের কিন্তু একটা শত্রুতার সম্পর্ক আছে। চন্দ্র বুধকে নিজের মনে করে, বুধ কিন্তু চন্দ্রকে আপন মনে করে না। বুধ আর চন্দ্র হচ্ছে সন্তান আর মায়ের সম্পর্ক। কেন কর্কট রাশি হচ্ছে চন্দ্র, চন্দ্র হচ্ছে মা, আর বুধ হচ্ছে সন্তান। চন্দ্র বুধকে কিন্তু ভালোবাসবে, কিন্তু বুধ চন্দ্র কিন্তু শত্রু মনে করবে। কিন্তু এটা কিন্তু ট্রানজিট, আমরা আলোচনা করি ট্রানজিট। কেউ করলে পার্থ এই আলোচনাটা বলছে বুধ আর চন্দ্র, অবশ্যই জেনে রাখার প্রয়োজন আছে। বুধের এই ট্রানজিট কর্কট রাশির ক্ষেত্রে মানে ঘরে যখন হচ্ছে, বারো রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করছে, খুব ভাইটাল। এই যে আগামী সত্তর দিন, কতদিন? আগামী সত্তর কতদিন থাকবে? তিরিশ আট, অর্থাৎ বাইশ ছয় দু হাজার পঁচিশ থেকে তিরিশ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ তিরিশে আগস্ট পর্যন্ত কিন্তু কর্কট রাশিতেই থাকবে। বুধ কিসের কারক গ্রহ? বুধ হচ্ছে প্রেমের কারক গ্রহ, বুধ হচ্ছে অঙ্কশাস্ত্র, বুধ হচ্ছে বাণী অর্থাৎ কথাবার্তা। বুধ যার ভালো তার কথাবার্তা তত ভালো হবে, সে মুখে কোনো বাজে ভাষা আসবে না। লোককে কনভিন্স করে সে যে কোনো কাজ করে নিতে পারে, দারুণ মুখে মিষ্টি হবে এবং যে কোনো ডিল কনফার্ম করবে। আপনার কনভিন্সিং পাওয়ার ভালো হবে, বিজনেসে আপনি ডেভেলপ করতে পারবেন, মার্কেটিং আপনি যথেষ্ট ডেভেলপ, আপনি মানে বলে বলে কাজ তুলবেন, লেনদেন ভালো হবে। অর্থাৎ বুধ যদি ভালো হয় নিঃশর্ত প্রেম হবে, ভালোবাসবেন, ভালোবাসার মধ্যে কোনো শর্ত থাকবে না বুধ যদি ভালো হয়। বুধ যদি খারাপ হয় আপনার মাথায় কূট বুদ্ধি চলবে, আপনি কতক্ষণ লোকের ক্ষতি করবেন, সাকসেস হবেন না, ব্যবসায় প্রতিমধ্যে মুখ তুলবেন, লোন হয়ে যাবে মার্কেটে, লোকের কাছে অপমানিত হবে, বন্ধুদের সাথে সম্পর্ক ভালো হবে না, বুধ খারাপ হলে হবে। এই বুধ গ্রহ যখন তার নিজ রাশি ছেড়ে কর্কট রাশিতে গমন করছে বাইশ তারিখে, বাইশে জুন আপ টু তিরিশ আট দু হাজার পঁচিশ পর্যন্ত এই কর্কট রাশিতেই থাকবে এবং সেখানেই বক্রি, সেখানেই মার্গী, সেখানেই অস্ত, সেখানেই উদয়, সেখানেই নক্ষত্র চেঞ্জ হবে আগামী সত্তর দিন। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে।
ধনু রাশি, ধনুরাশির ক্ষেত্রে বুধের এই ট্রানজিটে কিন্তু আপনার ক্ষেত্রেও প্রভাব বিস্তার করবে। আপনার কোন ক্ষেত্রে প্রভাব বিস্তার করবে? আপনি যদি মানে কোনো প্রেমের রিলেশনে জড়িত থাকেন তাহলে কিন্তু সাবধান, মানে আপনি অনৈতিক প্রেমে বা অনৈতিক কোনো রিলেশন, এক্সট্রা ম্যারিটাল রিলেশনে জড়িত থাকেন তাহলে কিন্তু বি কেয়ারফুল, তাহলে কিন্তু আপনি এই সময় ফেঁসে যেতে পারেন, বাজে বদনাম হতে পারে, আপনাকে কেউ মানে অপবাদ দিতে পারে, এগুলো কিন্তু সাবধান ধনুরাশির লোকেরা। কিন্তু আপনি যদি প্রেম করে দেন, সাচ্চা প্রেম করে দেন, প্রেমটা আপনার বিয়েতে পরিণত হতে পারে, প্রেমটা আরো বেশি দৃঢ় হবে, প্রেমে সাকসেস হবে। বাজে রিলেশন একদম অ্যাভয়েড করবেন, বাজে রিলেশন অ্যাভয়েড করবেন, দেখবেন আপনি সাকসেস পাচ্ছেন, আপনি ভালো রাজনীতিবিদ হতে পারবেন। এই জন্য কোনো যদি আপনার ইলেকশন থেকে থাকে, কেন আমার এই প্রোগ্রাম সোশ্যাল মিডিয়ায় প্রোগ্রাম যদি সারা ভারতবর্ষ কেন দুনিয়াভর লোকে প্রোগ্রাম দেখছে, সুতরাং ইলেকশন অনেক জায়গায় হবে। এই সময় যদি আপনি ইলেকশনে দাঁড়ান আপনি সাকসেস পাবেন ধনুরাশির লোকেরা। এই সময় ইলেকশনে দাঁড়ান আপনি কিন্তু এই সময় টিকিট পেতে পারেন, টিকিট পেয়ে দাঁড়ান আপনি সাকসেস পাবেন। অর্থাৎ এই যে ট্রানজিটটা বলছি ওভারঅল প্রত্যেক ক্ষেত্রে কিন্তু প্রভাব বিস্তার করছে, ভালোই ভালো প্রভাব বিস্তার করছে। আপনি ব্যবসায় ব্যবসায় উন্নতি হবে, পড়াশোনার ক্ষেত্রে উন্নতি হবে, আপনি বিদেশ যেতে পারবেন, উচ্চশিক্ষা, আপনি ভালো রিসার্চ করতে পারবেন, আপনি ভালো গাইড পাবেন, ভালো বন্ধু জুটবে, ভালো প্রেমিকা জুটবে, ভালো প্রেমিক জুটবে, আপনার আর্থিক জায়গায় যথেষ্ট ডেভেলপ করবে আপনার। সুতরাং আপনি এটা অবশ্যই সুযোগটা কাজে লাগান। এই যে ওভারঅল প্রেজেন্টেশনটা আপনাদের দিলাম, অবশ্যই ভালো লাগে, ভালো লাগলে লাইক করবেন আর জয় করে বুকিংয়ের ফোন। নমস্কার, ভালো থাকবেন।